জামা তারপর পায়জামা এবার ভাঁজ করে দিতে হবে। হ্যাঁ, দুই ভাগে ভাঁজ করে দেন। হ্যাঁ, এটা দিয়ে এটা এভাবে দিয়ে দিবেন,
4-5।
ঠিক আছে। জামার সাথে স্লিভ আছে, আর এটা হচ্ছে প্যান্টের মধ্যে। হ্যালো, আসসালামু আলাইকুম। Goyna Baksho থেকে আমি টুম্পা সবসময়ের মতো আপনাদের সবার সাথে আছি। তো চলে আসলাম লাইভে। একটা এত সুন্দর একটা জয়পুরি দেখাবো আপু। জয়পুরি দেখানো মাত্র আপনাদের মনে পড়ে যাবে এটা কোন জয়পুরি, এবং আমি শিওর যে আপনারা খুশি হয়ে যাবেন। যারা এটা প্রথমবার যখন এসেছিল, যখন যারা মিস করেছেন, আজকে তারা দেখলে এটা অবশ্যই খুশি হয়ে যাবেন যে এই জয়পুরিটা এসেছে। হ্যাঁ, আচ্ছা, হ্যালো আপু, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ আপু ভালো আছে। আফরোজা লিজা আপু লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। সো বেশি সময় নিব না, আমি দেখতে পাচ্ছি 150 জন জয়েন করে ফেলেছেন। সো আমি যেটা বলছিলাম যে খুবই সুন্দর। তানিয়াটি আপু কেমন আছেন? আচ্ছা, সো যেটা বলছিলাম খুবই সুন্দর আপু জয়পুরি আছে। একটা দেখালে আপনারা বুঝতে পারবেন, জামাটা দেখে বুঝতে পারেন বা না পারেন, ওড়নাটা দেখালে বুঝতে পেরে যাবেন যে কোন জয়পুরির কথা বলছি। সো জয়পুরি প্রাইস আছে শুধুমাত্র 1500 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। দেখা মাত্র নিয়ে নিতে হবে, না নিলে মিস হয়ে যাবে। এনকে রেখা আপু লিখছে share done, thank you so much আপু, thank you, thank you. হ্যাঁ, সো যারা হাই হ্যালো করছেন, হাই, আমার হাই। সো এখনই শুরু করে ফেলবো লাইভ। প্রাইস হচ্ছে কি আজকে যেগুলো দেখাবো, সাদা কালোর মধ্যে আপু চারটা জামার প্যাটার্ন, চার ধরনের আছে, চারটা প্যাটার্ন। 1 2 3 4, 1 2 3 4 দিব, 1 2 3 4 না দিই, আগের থেকেও তো আপনারা অর্ডার নিচ্ছেনই এখনও। 5 6 7 8, একটুখানি দৌড় বলে আসি। হ্যাঁ, 5 6 7 8। টুম্পা আপু মাই কাপ কেক, আচ্ছা ওকে ঠিক আছে। কষ্ট পাচ্ছি কেন কষ্ট পাচ্ছেন সোনা, কি হয়েছে? হ্যালো আপু সুন্দরী, আচ্ছা ঠিক আছে। হাই আপু কেমন আছে? জি আপু আলহামদুলিল্লাহ, রেখা আপু ভালো আছি। আশা করছি আপনি যেখান থেকে লাইভ জয়েন করেছেন আপনি ভালো আছেন, সুস্থ আছেন। আচ্ছা, 350 জন জয়েন করে ফেলেছেন, চলেন আপু শুরু করে ফেলি, আর কথা বলবো না। হ্যাঁ, তো আমি যেটা বলছিলাম, জামা দেখে মনে পড়ুক বা না পড়ুক, ওড়না দেখে মনে পড়ে যাবেই যে এটা কোন জয়পুরিটা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 5। হ্যাঁ, so this is code number 5। Price হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস হচ্ছে কি এটার 1500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। সাইডে খুবই সুন্দর একটা প্যানেল আছে, যেই প্যানেলটা আপনারা কাট করে ড্রেসের মাঝে, গলায়, নেকে, স্লিভে, দুই ফাড়াতে বা নিচে, হ্যাঁ এভাবে দিয়ে দিতে পারবেন। ফ্রন্টে, ব্যাকে, স্লিভে যেখানে যেখানে পছন্দ লাগে সেখানে দিয়ে দিতে পারবেন। আমি কি একটু জুম করবো আর একটু? আমার চোখটা অন্যরকম লাগছে, সুন্দর। আচ্ছা, অনেকদিন পরে আমি আবার চোখের টেনে কাজল করেছি এই জন্য। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 5। হ্যাঁ, so this is code number 5। Price হচ্ছে কি এটার কত বলেছি? প্রাইস বলেছি এটার আমি 1500 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। হ্যাঁ, সো এটা হচ্ছে কি দেখেন, এটা খুব সুন্দর সাইডের যে পার্টটা আছে, সো এটা হচ্ছে সাইডের পার্টটা, যেটা আপনার ড্রেসের ডিফারেন্ট ডিফারেন্ট পার্টে ইউজ করবেন। আচ্ছা, এটার সাথেই আপনি লাগে হাত, এটার হচ্ছে আমি প্যান্টের কাপড়টা দেখাই দিই। So this is his pant portion. যদি আপনারা মনে করেন এটা একটা সিঙ্গেল ব্ল্যাক কালারের প্যান্ট দিয়ে পরবেন, প্লিজ do carry on, কোনো সমস্যা নাই। এটা দিয়ে আরেকটা সুন্দর কুর্তি বানায় ফেলবেন। হ্যাঁ, এটা দিয়ে আরেকটা সুন্দর কুর্তি, I will highly recommend, যেটা দিয়ে আরেকটা সুন্দর কুর্তি বানায় ফেলবেন, অনেক সুন্দর হবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি 5, প্রাইস হচ্ছে গিয়ে এটা 1500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। এখন দেখেন তো চিনতে পারছেন কিনা এটা কোন জয়পুরিটা, চেনা গেছে? এটা কোন জয়পুরিটা বলেন, চেনা গেল কোন জয়পুরিটা? আমি বললাম না, জামা দেখে চিনতে পারেন বা না পারেন, ওড়না দেখে চিনে ফেলবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি 5, প্রাইস হচ্ছে কি এটা 1500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা আপনি মেসেজ করে দিতে হবে। এইটার আপা আপা ছবি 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 একবার এটা ছবি তোলা আছে কিনা মনে নেই, খাতায় তোলা আছে। ঠিক আছে, আমি রেড লেস দিয়ে মেক করতে দিয়েছে, যা সুন্দর হবে। এটার মধ্যে এমনিতে ছোট ছোট রেড আছে, দেখেছো ওড়নাটাতে? সো যেটাতে এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এভাবে না যতটুকু আসে আপনি, হ্যাঁ বাতাসে উড়ে যাইতেছে সব, একটু কমায় দেন, বাড়তেছে ওপাশে বাড়ে, পাশে বাড়ানো, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার তাহলে আমি বললাম কত, এটার কোড নাম্বার বলেছে হচ্ছে কি আমি 5, প্রাইস হচ্ছে কি এটা তুলে নেন, হ্যাঁ ঠিক আছে, এই যে এভাবে তুললেই হবে আপু, বেশি সময় দিতে পারবো না কিন্তু, হ্যাঁ ফটফট করে তুলবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 5, price হচ্ছে কি এটা 1500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। তাহলে ফুল ফর্ম মানে ড্রেসটা হচ্ছে এরকম করে পেয়ে যাচ্ছেন আপু, প্যান্টের কাপড়টা এরকম করে পেয়ে যাচ্ছেন, এবং এই ড্রেসের হিরো হচ্ছে এটার ওড়না। ওড়নাটা এত সুন্দর, এটা প্রথমবার যখন আসে কারাকারি মারামারি করে শেষ হচ্ছে শুধুমাত্র এটার ওড়নার প্যাটার্নের জন্য। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 5, প্রাইস হচ্ছে গিয়ে 1500 টাকা। এটারই আপু চারটা ডিজাইনে দেখাবো, একটা ডিজাইন শেষ হয়ে গেলে আরেকটা ডিজাইন নিয়ে নেবেন, সবগুলো একই রকম সুন্দর। এটা কি ফার্স্ট ড্রেস? হ্যাঁ আপু একই সাদা কালোর মধ্যে সেমটার মধ্যে আপু, না 2 পিস না 3 পিস, আমি প্যান্টের কাপড় দেখিয়েছি। সো এটা হচ্ছে দিয়ে দেন, ওভাবে দিয়ে দেন, কোনো সমস্যা নেই। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত? কোড নাম্বার হচ্ছে গিয়ে এটা 6। সো একই আপু সাদা কালোর মধ্যে আমি আপনাদেরকে চারটা প্যাটার্ন দেখাবো, একটা প্যাটার্ন শেষ হয়ে গেলে আরেকটা প্যাটার্ন নিয়ে নেবেন, সবই সুন্দর। যার কাছে এটা ভালো লাগবে সে সেটার কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। সো এটা হচ্ছে দ্বিতীয় জামাটা কোড নাম্বার হচ্ছে গিয়ে 6, হ্যাঁ। সো এটা হচ্ছে কোড নাম্বার 6। এই যে প্যান্টের কাপড়টা দেখেন, এটা হচ্ছে গিয়ে প্যান্টের কাপড়টা, ঠিক আছে। সো প্যান্টের কাপড়টা খুবই সুন্দর সাদা কালোর মধ্যে খুবই সুন্দর প্যাটার্নে পেয়ে যাবেন। জামাটা দেখেন কি সুন্দর একটা জিগজ্যাগ জিগজ্যাগ স্টাইলে করা, হ্যাঁ। এবং এটা হচ্ছে সাইডের একটা প্যানেল দেওয়া আছে, এই প্যানেলটা চাইলে আপনার ড্রেসের মধ্যে ইউজ করতে পারবেন। মানে লাইলা যেটা বললো যে ও খুবই সুন্দর করে হচ্ছে কি এটার মধ্যে রেড কালারটা ইউজ করেছে লেজ হিসেবে। সো আমি বলবো, আমি হাইলি রিকমেন্ড করছি ওরকম করে করলে আপু দেখতে অনেক সুন্দর লাগবে, কারণ ওড়নাটার মধ্যে আপু আপনারা খুব সুন্দর করে রেড পেয়ে যাচ্ছেন, হ্যাঁ। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 6, প্রাইস হচ্ছে গিয়ে এটা 1500 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
6, 15,
যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারতে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে, ঠিক আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 6, প্রাইস হচ্ছে 1500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। ওড়নাটা ভয়াবহ লেভেলের সুন্দর। এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, এটার সাথে হচ্ছে গিয়ে সাইডের প্যানেল আপু পেয়ে যাবেন এটা, হ্যাঁ। এবং প্যান্টের কাপড়টা এই যে উল্টিয়ে দেখাচ্ছি, যদি মনে করেন কালো একটা প্যান্টের সাথে পরবেন পরেন প্লিজ, কোনো সমস্যা নেই, এটা দিয়ে আরেকটা কুর্তি বানায় ফেলেন। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত, কোড নাম্বার বলেছি 6, প্রাইস হচ্ছে গিয়ে এটার 1500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
6,
এটা তো পছন্দ হবেই, হ্যাঁ। সো এটা হচ্ছে একদম ইক্কাত টাইপের একটা প্যাটার্নের মধ্যে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 7, প্রাইস হচ্ছে গিয়ে 1500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
7।
এটা একটা সিলেক্টিভ আপু সাদা কালো জয়পুরি, এটার ওড়নাটার জন্য জয়পুরিটা এত সুন্দর। এবং এটা হচ্ছে সাইডের প্যানেলটা দেওয়া আছে, চাইলে প্যানেলটা আপনারা ইউজ করতে। আপু জয়পুরি ফুল ড্রেস কটন, আপু জয়পুরি সবসময় 100% পিওর কটনের মধ্যে হয়, হ্যাঁ। সো এটার সাথে প্যান্টের কাপড় হচ্ছে কি আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ঠিক আগেরটার মতোই আপু, প্যান্টের কাপড়টা ঠিক আগেরটার মতোই পেয়ে যাবেন। সো এটা হচ্ছে কি এটা প্যান্ট পোর্শন, হ্যাঁ। আলহামদুলিল্লাহ আপু ভালো আছে। ওড়না কটন শিফন ফুল ড্রেস, এটার আপু কটন, জয়পুরি সবসময় পিওর কটনের মধ্যে হয়। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার আমি কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে কত, কোড নাম্বার বলেছি এটার আমি 7, প্রাইস হচ্ছে গিয়ে এটা 1500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো প্যান্টের কাপড়টা আমি দেখিয়েছি, যদি মনে করেন প্যান্টের কাপড় দিয়ে একটা জামা বানাবেন প্লিজ বানান, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে প্যান্টের কাপড়, ঠিক আছে। আর এটা হচ্ছে জামার কাপড়টা, জামার কাপড়টা অদ্ভুত সুন্দর। এই ড্রেসের আমি বলেছি এই জয়পুরিটা হিরো হচ্ছে গিয়ে এটার ওড়নাটা, ওড়নার ডিফারেন্ট একদম আপু, ওড়নার এটার ব্যাপার স্যাপারই আলাদা, ঠিক আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার আপু এটা নেন তো, ওড়নাটা আসে না, এত সুন্দর ওড়নাটা না আসলে হবে না। নাইস। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি 7, প্রাইস হচ্ছে গিয়ে এটা 1500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে। আপু সাদা নাকি brown? This is off white আপু, this is not brown. Brown তো অনেক yellowish colour, this is off white.
Off white colour. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার হচ্ছে কোড নাম্বার বললাম আমি তাহলে 7, প্রাইস হচ্ছে গিয়ে এটার 1500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। আবারও বলছি আপু, এত কাছাকাছি প্যাটার্ন, একটা শেষ হয়ে গেলে আরেকটা নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। একই রকম সবগুলো, যেহেতু ওড়নাগুলো সবগুলো রাখি, শুধুমাত্র ড্রেসের প্যাটার্নগুলো একটু ওরা ডিফারেন্ট ডিফারেন্ট রেখেছে। সো এরপরে লাস্ট কোড যেটা আমি দেখাবো, this is code number হচ্ছে গিয়ে কত, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 8, প্রাইস হচ্ছে গিয়ে এটার 1500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, এটার সাথে সাইডে এই যে প্যানেলটা করা আছে, প্লাস ঠিক আগেরগুলোর মতোই আপু এটা প্যান্টের কাপড় সেম ওরকম পাচ্ছেন, খুবই সুন্দর একটা প্যাটার্নে করা পুরো প্যান্টের কাপড়টা। হ্যাঁ, সো পুরো প্যাটার্নে করা আছে প্যান্টের কাপড়টা। যদি মনে করেন এটাতে আরেকটা ড্রেস বানাবেন, বানান, কোনো সমস্যা নেই। সো যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজটা করে দেবেন আমাদের Goyna Baksho পেজে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বললাম কত, কোড নাম্বার বলেছি এটা আমি 8, প্রাইস হচ্ছে 1500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো অদ্ভুত সুন্দর, এটার সাথে একটা ওড়না আপনারা পেয়েই যাচ্ছেন বিল্ট ইন। হ্যাঁ, সো এটার সাথে অদ্ভুত সুন্দর একটা ওড়না দেওয়া আছে। সো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে Goyna Baksho পেজে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি কত, কোড নাম্বার বলেছি হচ্ছে কি এটা আমি 8, প্রাইস হচ্ছে কি এটা 1500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে Goyna Baksho পেজে, ঠিক আছে? ওকে, তাহলে হ্যাঁ আরেকটা না তো ক্লোজ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আপু, এটার কোড নাম্বার বললাম আমি 8, প্রাইস হচ্ছে 1500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো এই ছিল আপু চারটা সাদা কালো, এটা সবসময় চারটারই সেট আসে, এরকম করেই আসে সবসময় বলতে এর আগের বারও এসেছে, এটা রিস্টক হয়েছে আমাদের আলহামদুলিল্লাহ, মানে 3 মাস পরে বা 4 মাস পরে এটা মানে দিতে পারলাম আপনাদেরকে, রোজারও আগে আসছে। সো এটা হচ্ছে এটা ওড়নাটা, প্রত্যেকটা ওড়না আপু এরকম সুন্দর, প্রাইস পেয়ে যাচ্ছে মাত্র 1500 করে। সো কোড নাম্বার 5678, আমি ছবি আপলোড করে দিচ্ছি, ছবি তোলা হয়ে গিয়েছে, সো আপলোডও করে দিচ্ছি যাতে করে কোড নাম্বার মনে রাখতে না হয়। সো অনেক কাপড় আছে আপু, পিওর জয়পুরি, অরিজিনাল জয়পুরি, সবসময় মনে রাখবেন 100% কটনের মধ্যে থাকে। সো চোখ বন্ধ করে একদম মজা মেরে নিয়ে নেন। সো এটা হচ্ছে এটা প্যান্টের কাপড়টা, খুবই সুন্দর করে প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছে। তাহলে যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটা হচ্ছে কোড নাম্বার বললাম আমি 8, the last one, price হচ্ছে কি 1500। আবারও বলি খুবই কাছাকাছি আপু, একটা যদি না পান আরেকটা নিয়ে নেবেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, সো একটা শেষ হয়ে গেলে একটা খুবই কাছাকাছি প্যাটার্ন, সো সুন্দর করে একটু রেড কালার দিয়ে বানিয়ে নেবেন, অনেক সুন্দর হবে। সো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। হ্যাঁ, তাহলে আমি চলে গেলাম, সবাই ভালো থেকে সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার।